ঠাকুরমশাই আপনি মন্ত্র পড়ুন, আমরা সবাই রেডি। হ্যাঁ বাবা, হ্যাঁ পড়ছি।
ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ শ্রী গুরবে নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দীপূজং বিধবাশসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেত হরি। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোऽপि বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরশুচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম মাধব ওম মাধব ওম মাধব। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানেভ্যো দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণেভ্যো নমঃ। ওম কর্তব্যস্মিন বার্ষিক শরৎকালীন শ্রী শ্রী দুর্গা পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু ওম পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু ওম পুণ্যাহং ভবন্তু ব্রবন্তু।
এই যে ঠাকুরমশাই, কাল তো নবমী, নবমীটা মিটলে লক্ষ্মী পূজার সময় কিন্তু তাড়াতাড়ি চলে আসবে না তো বয়ে চলে আসতে পারবো না আমরা। সব বাড়িতে চলে যাবে, তারপর শেষমেশ আমার বাড়িতে এসে অঞ্জলি বাচ্চাগুলো না দিতে পেরে অজ্ঞান হবে সব। তা সে হচ্ছে না বাপু, তাড়াতাড়ি আসবে লক্ষ্মী পুজোর দিনকে। বলে দাও মা, আমি
দাও মা, আমাকে একটু প্রসাদ দাও দেখি। আপনি ওই ঘরে যান, আমি প্রসাদটা নিয়ে আসছি। এই যে ঠাকুরমশাই প্রসাদ, আপনার জন্য লুচি তরকারি নিয়ে আসা হচ্ছে, নিন প্রসাদটা নিন। হ্যাঁ মা, দাও দাও। এই যে ঠাকুরমশাই আপনার ভোগ, মানে ওই লুচি আলুর দম। হ্যাঁ হ্যাঁ মা, এই তো পাতা দিলাম।
একটু প্রসাদ দে,
এই আগে একটু প্রসাদ দিবি, তারপর ভোগ দিবি, ঠিক আছে? এই তো আমাদের খাবার বাড়ি ঘরের ভেতর পাঠিয়ে দেবে। যেভাবেই হোক এই বাড়িকে আমার ধ্বংস করতেই হবে। বাড়ির যতজন আছে সবাইকে আমি ধ্বংস করবো, আমি স্নিগ্ধা রায়। শুনলাম শুনলাম, আমি তো শুনে নিলাম।
শত্রু শত্রু বন্ধ হইতাছে, আমি যাব। I help yourself. একটা কথা বলবো? ইয়েস। না না, বেশি খ্যাপালে চলবে না। নো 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 চলং নো চলং। আমাকে একে বুদ্ধি করে বাজি মাতং বাজি মাতং করতে হবে। বলছি, জানেন তো আমার এই বাড়িতে ওই ওই আছে না পাখি, আখি, রাখি, না না তিনজনকেই আমার ভালো লাগে না। এই একদম রাখির নামে বাজে কথা বলবেন না। না মানে রাখি রাখি রাখির কথা তো আমি বলিনি। রাখি এত ভালো মেয়ে, রাখির মতো তো মেয়েই হয় না, আর দুটো মেয়ে হয় না রাখির মতো। ওর কথাতে তাল মিলং মিলং করতে হবে আমাকে। হ্যাঁ, রাখির মতো আর মেয়ে হয় না। নো গাল নো গাল। এই গালমন্দ ওইসব পরে হবে। আপনি বলুন তো আপনার কি ইয়েটা কি বলুন তো মশাই? আসলে আমার না একটু কম বড় দল, আমার একটু ছোট্ট পাড়া দল, জানেন তো। মানে মানে এবারই তো ধ্বংস আমি করব, কিন্তু তার জন্য আমি একা কাফি নই, আমার দলে না আরও একজনকে চাই। আপনি আসবেন আমার দলে? ঠিকই তো বলছি, এর নামে আগেও অনেক মন্দ কথা শুনেছি, এমনি এখনো সবাই বলে এর নামে, তার মানে এ সত্যিই খারাপ। হ্যাঁ, এর দলেই আমাকে মিশতে হবে। ইয়েস, তা আবার বলতে। হ্যাঁ হ্যাঁ, আমরা তাহলে আজ থেকে শুধু সন্ধানী নই, আমরা তাহলে আজ থেকে দলং দলং চলং চলং ফায়দা ললং। উফ জ্বালাতন।
না, তোমরা ফলটা খেয়ে নাও, তারপর আমি এদিকে লুচি আলুর দম রাখা আছে সব দেবো।
হ্যাঁ হ্যাঁ মা দিবি। এমা বহু লোক তুম লোগো কো প্রসাদ দে দিয়া, আমাকে তো প্রসাদ।
আপনার রুমে পাঠিয়ে দিয়েছে মমজি, আপনি যান রুমে গিয়ে খেয়ে নিন। রুমে আপনার জন্য খাবার আর প্রসাদ দুটোই পাঠিয়ে দেওয়া হয়েছে, যান তো।
ওকে ওকে ডার্লিং বেটু। উফ জ্বালাতন। এই কোথা থেকে হিন্দি শিখেছেন রে ইনি?
আসলে দিল্লিতে থাকে তো, তার জন্য হিন্দি বলে একটু একটু।
ও আচ্ছা আচ্ছা, হিন্দিটা তাও ভালো নয়।
তোমরা হাতে করে খেয়ে নাও।
হ্যাঁ মা খাচ্ছি দে। জানিস তো আমটা বহুত মিষ্টি। এই যে আর একটু আলুর তরকারি দে না মা। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি কাম্মা, দিচ্ছি দিচ্ছি। এই পাখি কয় রে?
আরে পাখির গরম গরম লুচি ভাজতে গেছে, তোমরা সব লুচি খাচ্ছ, ওদিকে আমরা সবাই খাবো, তাই জন্য লুচি ভাজতে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর ওই ছেলেগুলো ওখানে কি করছে শুয়ে শুয়ে?
সব গল্প করছে কাম্মা, তুমি তাদের করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।